আসসালামু আলাইকুম। আমি আসছি এখন ঢাকা, পুরান ঢাকা সোয়ারিঘাটে। ওই যে সামনে দেখা যাচ্ছে এটা বাবুবাজার ব্রিজ, এবং বাবুবাজার ব্রিজের এদিকে সম্ভবত কোনো ডিজে চলতেছে, যে লাইটিং লাইটিং দেখা যাচ্ছে। আর রাত্রেবেলা এই যে নদী, মোটামুটি আলহামদুলিল্লাহ। পর আসলাম, আজকে কাজ নাই, একটু ঘুরতে আসলাম পুরান ঢাকাটা। সোয়ারিঘাট টার্মিনাল। এই যে মানুষের ব্যবসার কাজ শেষ করে, ব্যবসায়িক কাজ শেষ করে সোয়ারিঘাট থেকে যারা জিনজিরা থাকেন তারা যাচ্ছেন নৌকায়। যারা মাবদর বাজার, খোলামুড়া মাবদর বাজার, আটির বাজার, চীনের মসজিদ, এইসব জায়গায় যারা থাকেন তারা যাচ্ছেন এই যে বড় ট্রলারে। ট্রলার একের পর এক আসতেছে, খালি ট্রলার আসতেছে, ট্রলার ভরে যাচ্ছে। অনেক সুন্দর অবস্থা। রাত্রেবেলা যাতে একজন নৌকা আরেকজন নৌকাকে দেখতে পারে এই জন্য সবাইকে লাইট ব্যবহার করা হয়েছে। সকল নৌকায় লাইট ব্যবহার করা হয়েছে, কেউ লাল বাতি, কেউ সবুজ বাতি এবং কারো সিগন্যাল বাতি, এক এক টাইপের বাতি। এই যে নৌকা আসছে।
এটা কি পরা পড়ছে।